প্রতিদিনের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদ পেতে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। আজ হলো বিশ ফেব্রুয়ারি, সাত ফাল্গুন, একুশ সাবান, বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক সংবাদের প্রথমেই শিরোনাম। আজ রাজ্যে ফের ভূমিকম্পে ঝাঁকুনি। আজ এগারোটা বত্রিশ মিনিটে ভূমিকম্পে কেঁপে উঠল আসাম উত্তর পূর্ব। ইসরায়েলের কাছে চার জিম্মির লাশ হস্তান্তর করছে হামাস। আমেরিকা যুক্তরাষ্ট্রে মাঝ আকাশে আবার দুই বিমানের সংঘর্ষ, সড়কে যানজট, এয়ার ট্যাক্সি চালাবে আমিরাত। ভারতে বাংলাদেশ বিমানের জরুরি অবতরণ। ফিলিস্তিন গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিল ফিলিস্তিন। ফিলিস্তিনিদের বিতাড়নের প্রস্তাব প্রত্যাখ্যান আমিরাতের। তৃতীয় বিশ্বযুদ্ধ দূরে নয়, বিশ্বকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। ত্রিশ লাখ আফগানকে বিতাড়িত করবে পাকিস্তান। ফিলিস্তিন বিক্রির জন্য নয়, কড়া ঘোষণা মাহমুদ আব্বাসের। বিভ্রান্তিমূলক তথ্যের ফাঁদে আটকা পড়েছেন ডোনাল্ড ট্রাম্প, বললেন ইউক্রেনের president Volodymyr Zelensky. Long live the king, এবার নিজেকে রাজা ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। জেলেন্সকি স্বৈরশাসক, দ্রুত পদক্ষেপ না নিলে তার দেশ থাকবে না, বললেন ডোনাল্ড ট্রাম্প। পুতিন ও ট্রাম্প সাত দিনে দুনিয়া কাঁপিয়ে দিলেন। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, রাজ্যে আজ আবার ভূমিকম্পের ঝাঁকুনি। আজ সকাল এগারোটা বত্রিশ মিনিটে রাজ্যে এই ভূমিকম্পের ঝাঁকুনি অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার। আসাম উত্তর পূর্বে এই শক্তিশালী ভূমিকম্পের ঝাঁকুনি অনুভূত হয়েছে। ভূমিকম্পের উত্তাল কেন্দ্র মেঘালয়ের পশ্চিম গারো পাহাড়। পৃথিবী থেকে পাঁচ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎপত্তি বলে জানা গেছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলের কাছে চার জিম্মির লাশ হস্তান্তর করছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বিবাস পরিবারের সদস্য সহ চার জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে। গাজা নগরী থেকে এএফপি এই তথ্য জানিয়েছে। এদিকে আমেরিকা যুক্তরাষ্ট্রে মাঝ আকাশে ফের দুই বিমানের সংঘর্ষ। যুক্তরাষ্ট্রে একটির বিমানবন্দরের মাঝ আকাশে ফের দুটি বিমানের সংঘর্ষ। এতে এখন পর্যন্ত অন্তত দুজনের নিহতের খবর পাওয়া গেছে।
দেশটির স্থানীয় সময় বুধবার সকালে এরিজোনা রাজ্যের মারানা আঞ্চলিক বিমানবন্দরে এ ঘটনাটি ঘটেছে। সড়কে যানজট, এবার এয়ার ট্যাক্সি চালাবে আমিরাত। সংযুক্ত আরব আমিরাত এখন এক নতুন পর্যায়ে এগিয়ে যাচ্ছে। তারা এয়ার ট্যাক্সি ও কার্গো ড্রোনের জন্য নতুন আকাশপথ তৈরি করছে। এ উদ্যোগের মূল লক্ষ্য হল স্মার্ট যোগাযোগ ব্যবস্থা তৈরি, পরিবহন ব্যবস্থাকে টেকসই করা এবং শহরের সড়কে যানজট কমানো। আগামী বিশ মাসের মধ্যে এই আকাশপথের নকশা এবং এর নিয়মাবলী চূড়ান্ত হবে। এদিকে ভারতে বাংলাদেশ বিমানের জরুরি অবতরণ। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে চারশো আট জন আরোহী নিয়ে জরুরি অবতরণ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ঢাকা থেকে ছেড়ে যাওয়া ফ্লাইটটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে যাচ্ছিল। খবর টাইমস অব ইন্ডিয়ার। নাগপুর বিমানবন্দরে একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, প্রযুক্তিগত সমস্যার কারণে বুধবার মধ্যরাতে ফ্লাইটটি ডাইভার্ট করা হয় এবং পরে জরুরি অবতরণ করে সেটি। ফ্লাইটটিতে তিনশো ছিয়ানব্বই জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য রয়েছেন। তারা সবাই নিরাপদে রয়েছেন। ফিলিস্তিন গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিল ফিলিস্তিন। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে গাজার দখল নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ধরনের প্রস্তাব প্রকাশ্যে বিশ্ব নেতাদের দিয়ে আসছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবে সায় দিয়েছে দখলদার ইসরায়েল, কিন্তু আরব বিশ্ব ক্ষুব্ধ। এ পরিস্থিতিতে ফিলিস্তিনি শাসক গোষ্ঠীর আনুষ্ঠানিক বক্তব্য প্রত্যাশিত ছিল। অবশেষে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ওরাফার বরাতে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, গাজা বিক্রি ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিন। পশ্চিম তীরের রামাল্লায় ফাতাহের কেন্দ্রীয় কমিটির এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। ফিলিস্তিনিদের বিতাড়নের প্রস্তাব প্রত্যাখ্যান আমিরাতের। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরই গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাত করার পরিকল্পনার কথা ঘোষণা দিয়েছেন, যা নিয়ে এবার নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনি জনগণকে তাদের নিজেদের ভূমি থেকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টাকে সংযুক্ত আরব আমিরাত প্রত্যাখ্যান করে।
তৃতীয় বিশ্বযুদ্ধ দূরে নয়, বিশ্বকে সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনে চলমান সংঘাত সম্পর্কে কথা বলতে গিয়ে বিশ্বকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন হলেও তিনি এটি প্রতিরোধের উপর জোর দেবেন বলে জানিয়েছেন। এদিকে ত্রিশ লাখ আফগানকে বিতাড়িত করবে পাকিস্তান। আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান কূটনীতিকরা জানিয়েছেন, পাকিস্তান অন্তত ত্রিশ লাখ আফগান শরণার্থীকে তার ভূমি থেকে শীঘ্রই বিতাড়িত এবং দ্রুত গণ বহিষ্কারের পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং পাশের শহর রাওয়ালপিন্ডিতে পুলিশ অভিযান চলছিল। এ অভিযানে আইনিভাবে বসবাসরত শরণার্থীরাও অন্তর্ভুক্ত রয়েছে। ফিলিস্তিন বিক্রির জন্য নয়, নিজেদের ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি পরিকল্পনা প্রত্যাখ্যানের কথা পুনর্ব্যক্ত করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেছেন, ফিলিস্তিন বিক্রির জন্য নয়। বিভ্রান্তিমূলক তথ্যের ফাঁদে আটকা পড়েছেন ডোনাল্ড ট্রাম্প, বললেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্তিমূলক তথ্যের ফাঁদে আটকা পড়েছেন। ট্রাম্পের এক বক্তব্যের জবাবে বুধবার একথা বলেন তিনি। তিন বছর ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনা চাইছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইউক্রেন ও ইউরোপীয় নেতারা এর বিরোধিতা করছেন। এ কারণে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির কঠোর সমালোচনা করেছেন মার্কিন president. Long live the king, নিজেকে রাজা ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে একটি পোস্টে এবার নিজেকে রাজা হিসাবে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনজেশন প্রাইসিং বাতিলের কথা জানানোর সময় ট্রাম্প ঘোষণা দেন, রাজা দীর্ঘজীবী হন। জেলেন্সকি স্বৈরশাসক, দ্রুত পদক্ষেপ না নিলে তার দেশ থাকবে না, বললেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকি স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল। এতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যে প্রচেষ্টা চলছে তার উপর প্রভাব পড়তে পারে। পুতিন ও ডোনাল্ড ট্রাম্প সাত দিনে কাঁপিয়ে দিয়েছেন দুনিয়া।